আসসালামু আলাইকুম। সবাই জানেন যে শীতকালীন ওয়াজ মাহফিল হয়, সেই ঐতিহ্যবাহী জোড়া মাদ্রাসা বগুড়া তিন দিন ব্যাপী ওয়াজ মাহফিল প্রতি বছর মাঘ মাসে শুরু হয়। বাইশ, তেইশ, চব্বিশ অলরেডি সভা হয়ে গেছে। আমি শেষ দিনের বেলায় ঘাটি, সেই বগুড়ার আলু ঘাটি, বিখ্যাত আলু ঘাটি, সবার পছন্দ, সবার আকর্ষণ, সবার ভালো লাগা সেই আলু ঘাটি শেষ দিনে শনিবারের সকালে ভোরবেলায় দিয়ে থাকে, বিতরণ করে থাকে। সেই মুহূর্তে আমিও একজন এখানকার ভুক্তভোগী, যাই সেই আনন্দটা নিতে এবং খাওয়ার জন্য চলে যাই সুদূর সেই মাদ্রাসার মাঠে। দীর্ঘ লাইন, দীর্ঘ লোকজন দেখতেছেন, অনেক ব্যস্ততার মাঝে সবাই যার যার যা আছে তাই নিয়ে, কেউ বাটি নিয়ে, কেউ টিফিন গাড়ি নিয়ে, কেউ পাতিল নিয়ে, কেউ পলিথিন নিয়ে, আবার ওখানে পলিথিন দেয় সেটা নিয়ে সবাই ব্যস্ত, ঘাটি খাবে। এটা আসলে একটা আনন্দময় সময়। অনেকেই দূর দূর দূরান্ত থেকে গিয়ে সে ঘাটিটা খাওয়ার জন্য অস্থির লাগে। আসলে এই ঘাটিটা মূলত অনেক সুন্দর, কে না খেতে চাই সেই ঐতিহাসিক বগুড়ার আলু ঘাটি। অনেক সুন্দর, অনেক সুস্বাদু সেই আলু ঘাটি প্রচলন রয়েছে বগুড়াতে। আরও কোন জায়গায় এই প্রচলনটা রয়েছে জানি না, তবে বগুড়াতে এটা ঐতিহাসিক একটি। এই যে এই ভাইয়ের সঙ্গে আলু ঘাটি নিতে যাই গেছি দুইজনে মিলে, অনেক আনন্দ, সে খুশি উল্লাসে আসলে ঘাটি খাওয়ার জন্য আমাকে মূলত বলে যে যাব, তো তাই রওনা দিয়েছিলাম সকাল সাতটায়, গিয়ে পৌঁছি সোয়া সাতটার দিকে। তারপরে একটু লাইনে অপেক্ষা করার পরে এই যে ভাত নিয়ে যাচ্ছে আমাদেরই এলাকার এক ছেলে, ওখানে পড়াশোনা করে, সে দায়িত্ব রয়েছে, ভাত বিতরণ করতেছে। তারাও আসলে আনন্দের মাধ্যমে এই সব কাজগুলো করে থাকে। আসলে এটা হচ্ছে একটা আনন্দময় বিষয়, যেহেতু ঐতিহাসিক আলু ঘাটি। এখানে গরু জবাই করা হয় প্রতি বছর পনেরো থেকে বিশটি গরু জবাই করে আলু ঘাটি দেওয়া হয়। প্রত্যেক দিন প্রতি দিনই দেওয়া হয়, কিন্তু প্রথম দিনে দুই দিন প্রথম দুই দিন কম করে দেওয়া হয়। এখানে অনেকে এসে রাতে যাপন করে, তাদেরকে খাবার ফ্রিতে খাবার দেওয়া হয় এবং শেষের দিনে পর্যাপ্ত পরিমাণ আলু ঘাটি শেষ করে দেওয়া হয় প্রথম শেষ দিনে। তো আপনারা অবশ্যই জানেন, তাই আরও অনেকে জানে না, এই জন্য ভিডিওটি আপনাদের মাঝে শেয়ার করতেছি। এই যে ভাত দিয়ে যাচ্ছে, এরপরে ভাত দেওয়া শেষ হয়ে গেলে শৃঙ্খলাবদ্ধ রেখেই আলু ঘাটি দিয়ে দিবে। আপনারা আসলে আসলে আনন্দিত হবেন, আনন্দিত উৎফুল্লতেই সবাই। আসলে খাবার বড় কথা নয়, এই আনন্দ এবং আলু ঘাটিটা মজাদার হয়, অনেক সুস্বাদু হয়। ভাতের প্রতি অত আকর্ষণ নয়, সবাই ঘাটি নেওয়ার প্রতি আকর্ষণই বেশি থাকে, কারণ ঘাটিটাই মানে ভালো লাগার একটা ইয়ে খাবার, অনেক সুস্বাদু হয়ে থাকে। এই জন্যই ভাতের প্রতি অনেকেই আনন্দবোধ অতটা থাকে না, সবাই ভাতের ঘাটির প্রতি। তো সবাই ভিডিওটি অবশ্যই শেয়ার করতে ভুলবেন না, ফলো দিতে ভুলবেন না আমার প্রোফাইলটিতে, এবং লাইক কমেন্ট করতে ভুলবেন না। ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই জানাবেন, কে কোথা থেকে দেখছেন। এই চাচা ভিডিও করার কারণে অনেক আনন্দ করে বলতেছে, খালি ওগুলোই ভিডিও করবে, আমাকে করবে না। তাই আমি চাচার ভিডিওটা নিলাম যে চাচাও খুশি থাক, ভিডিও করাতে অনেক খুশি। তো আমারও ভিডিও করা হইল।
দেখেন কত কত হাজার হাজার মানুষ তারা লাইনবদ্ধ হয়ে শুধু ঘাটি নেওয়ার জন্য অপেক্ষা করে। আসলে একটা দেখা আরও একটা আনন্দময় সময় এটা। গভীর মাঘ মাসের শীত, তবুও এই যে ঘাটি নিয়ে যাচ্ছে, এখন ঘাটি দেবে সেই ঐতিহাসিক আলু ঘাটি। এত শীতের মধ্যেও মানুষ আসলে বিরক্ত বোধ হয় না, বিরক্ত করে না যে দেরি হচ্ছে, কেউ এটা বলে না। সবাই আসলে নেওয়ার অপেক্ষায়, কখন ঘাটি নিব, কখন ঘাটি খাবো, কখন ঘাটি নিয়ে বাসায় যাব, পরিবারকে নিয়ে খাবো, এটাই হচ্ছে তার আসলে মূলত টার্গেট। এখানে কত সময় যাচ্ছে এটা কেউ দেখে না। এখন ভিডিও আর বড় করতে চাচ্ছি না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আপনারা এখানে আসবেন প্রতি বছর মাঘ মাসে প্রথম থেকে দ্বিতীয় সপ্তাহের মধ্যেই সভাটি হয়, অবশ্যই আসবেন এই প্রত্যাশা রেখে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, দোয়া রাখবেন, আরও যেন ভিডিও করতে পারি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।